My dear students, the twelve star YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমরা এখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়গুলো টপিক বাই টপিক এখানে আলোচনা করব। এখানে সমস্ত টপিকের বিষয়বস্তু তোমরা খুব সহজে পেয়ে যাবে এবং এখানে যত রকমের টপিক আছে সমস্ত টপিকের আমরা এমসিকিউগুলো করাবো। তো তার আগে আমাদের জানতে হবে যে সিলেবাসে আমাদের কি রয়েছে, সিলেবাসে কি রয়েছে, সিলেবাসের বৃত্তান্ত কি, কত নম্বরের মার্কস হবে, সমস্ত ডিটেলস আমরা এখানে এক এক করে জানব। তারপর আমরা এমসিকিউ, এক কথায় প্রকাশ, descriptive, suggestion, test paper solution সমস্ত বিষয়বস্তু আমরা আলোচনা করব। তা চলো আজকে আমরা একাদশ শ্রেণীর এডুকেশন বিষয় আমরা দেখে নিই। দেখো, এডুকেশনের প্রথম রয়েছে গ্রুপ এতে যে শিক্ষার লক্ষ্য ধারণা। এখানে আমরা যখন পড়ব তখন তিনটে ভাগে ভাগ করব, এ, বি এবং সি গ্রুপ। এই তিনটে গ্রুপের মাধ্যমে আমরা সমস্ত বিষয়গুলো জানব। তা চলো প্রথম এ গ্রুপটা দেখে নিই যে আমাদের প্রথমে এ গ্রুপে ওয়ানে রয়েছে শিক্ষার ধারণা ও লক্ষ্য। শিক্ষার ধারণা ও লক্ষ্য কী, সংকীর্ণ অর্থে লক্ষ্য কী, ব্যাপক অর্থে লক্ষ্য কী, আমরা এই সমস্ত বিষয়বস্তু পড়ব। তারপর রয়েছে আমাদের ইউনিট টু। ইউনিট টুতে কী পড়ব? শিক্ষার তাৎপর্যপূর্ণ উপাদান কী। যেমন বাড়ি তৈরি করতে গেলে আমাদের ইট বালি পাথর লাগে, তেমন শিক্ষা করতে গেলে আমাদের কিছু উপা উপাদান দরকার হয়। যেমন আমরা যদি বলি যে এগুলো বিভিন্ন রকমের উপাদান রয়েছে, যেমন যেমন প্রথমে আমরা বলতে পারি শিক্ষার্থী রয়েছে, শিক্ষার্থী এবং রয়েছে শিক্ষক। তাহলে এই যে শিক্ষার্থী আর শিক্ষক, শিক্ষার্থী এবং শিক্ষক, এই শিক্ষার্থী এবং শিক্ষক এই দুটোকে আমরা বলি সজীব উপাদান। কেন? তারা নড়তে পারে। তারপর আসছে আমাদের কি পাঠ্যক্রম, তারপর কি আসছে আমাদের, তারপর আসছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী বা সহপাঠ্যক্রমিক কী, এর বৈশিষ্ট্য কী, সমস্ত বৃত্তান্ত আমরা এখানে জানব। আর একটা প্রধান উপাদান রয়েছে, সেটা হচ্ছে পরিবেশ, বা আমরা বলতে পারি বিদ্যালয়, বিদ্যালয় বা পরিবেশ। এই পরিবেশের মাধ্যমেই আমরা কিন্তু শিক্ষার্থীর শিক্ষাকে দিতে পারি। তাহলে এগুলো কি? এগুলো হচ্ছে শিক্ষার প্রধান উপাদান। তাহলে প্রথম দুটোই বলেছি সজীব, আর পরেগুলো নির্জীব উপাদান। এবার আমরা আসবো গ্রুপ বিতে।
গ্রুপ বিতে যা কিছু রয়েছে, যেমন তোমরা দেখতে পাচ্ছ সিরিয়াল নাম্বার ওয়ান আর টু, এখানে দুটো গ্রুপ আছে। তো প্রথমে রয়েছে কি মনোবিজ্ঞান ও শিক্ষা মনোবিজ্ঞান, এই দুটো কিন্তু ভিন্ন ভিন্ন বিষয়। আর দ্বিতীয় ইউনিট কী রয়েছে শিশুর বৃদ্ধি ও বিকাশ। এই বৃদ্ধি কী, বিকাশ কী, শিশুর বৃদ্ধি বিকাশ কীভাবে হয়, এই সমস্ত বিষয়ে জানবো। আর মনোবিজ্ঞানে জানবো যে মনোবিজ্ঞানের দিকগুলো কী কী রয়েছে, ব্যক্তি জীবনে কীভাবে বিকাশ ঘটে, আমরা সেই সমস্ত বিষয় এখানে জানবো। ঠিক তারপর আমাদের আসছি আমরা যে এখানে জীবন বিকাশ কীভাবে হয় না হয় সমস্ত বিষয় জানবো। এবার আমরা আসছি যে গ্রুপ সি বা চ্যাপ্টার থ্রিতে কী আছে। চ্যাপ্টার থ্রিতে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে আছে প্রাচীন যুগের শিক্ষা। চ্যাপ্টার সিতে হচ্ছে প্রাচীন যুগের শিক্ষা। এই প্রথমে আমরা যেমন গাছপালা নিচে শিখতাম, তারপর ধীরে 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 আমরা আধুনিকরণ হয়েছি। তারপর আমরা পড়ব কি আধুনিক শিক্ষা ব্যবস্থা পরিপ্রেক্ষিতে গুরুত্বপূর্ণ ঘটনাবলী, প্রাক স্বাধীনতার যুগ। প্রাক স্বাধীনতার যুগ বলতে এখানে আমরা পড়ব স্বাধীনতার আগে। তারপর আমরা তৃতীয় ইউনিট চলে যাই ভারতের আধুনিক শিক্ষা বিকাশে শিক্ষাবিদদের অবদান। বিভিন্ন শিক্ষাবিদ রয়েছে এখানে, আমাদের ভারতীয়রা রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, গান্ধীজি, অরবিন্দ প্রমুখ। এই সমস্ত বিষয়। তাহলে এখানে আমাদের কটা টপিক পড়লাম, এখানে আমরা তিনটে গ্রুপ পেলাম। প্রথম ইউনিটের দুটো এবং সেকেন্ড গ্রুপে দুটো এবং থার্ড গ্রুপে রয়েছে তিনটে। তাহলে দুই প্লাস দুই প্লাস তিন, তাহলে চার আটনে সাতটা ইউনিট। এই সাতটা ইউনিট আমরা যদি ভালো করে পড়ি তাহলে আমরা খুব সহজে মানটা পেয়ে যাব। এবার দেখে নিই যে টপিক ওয়াইজ কী কী থাকবে পরীক্ষায়। গ্রুপ এ অর্থাৎ ওই দুটো গ্রুপ মিলে থাকবে নটা এমসিকিউ, ঠিক, অর্থাৎ নাইন ইন্টু ওয়ান। আর এসএ কিউ থাকবে পাঁচটা, তিন দুটো ইউনিট মিলে কিন্তু, আর ডেসক্রিপটিভ থাকবে দুটো। তাহলে টোটাল মার্কস হচ্ছে আমাদের তিরিশ এই প্রথম দুটো ইউনিটের মধ্যে। আর ইউনিট বির মধ্যে থাকবে কি নটা এমসিকিউ, পাঁচটা এক কথার উত্তর, আর আট নম্বর থাকবে দুটো, তাহলে ষোলো নম্বর। টোটাল থাকছে কত? টোটাল থাকছে তোমার তিরিশ। আর গ্রুপ সি এখানে এমসিকিউ থাকবে ছটা, গ্রুপ সিতে এমসিকিউ থাকবে ছটা, এসএ কিউ থাকবে ছটা, তাহলে বারো, আর আট নম্বরে থাকবে একটা, তাহলে টোটাল হচ্ছে কুড়ি। তাহলে টোটাল মার্কস হচ্ছে আমাদের এই যে A group, B group, C group মিলে টোটাল হচ্ছে আশি মার্কের পরীক্ষা। তাহলে এমসিকিউ থাকছে চব্বিশখানা, এসএ কিউ থাকছে মানে ষোলোটি, তাহলে টোটাল চল্লিশ, আর এদিকে টোটাল ডেসক্রিপটিভ টাইপের কোয়েশ্চেন হচ্ছে চল্লিশটা। তা টোটাল আমাদের হলো কত? আশিখানা প্রশ্ন বা আশিখানা নাম্বার। এই আশি নাম্বারের মধ্যে আমাদের এডুকেশন কমপ্লিট হবে। তাহলে আমরা কি করব, এই আশি নাম্বারটাকে খুব ভালোভাবে জানার চেষ্টা করব। এখানে আমরা এমসিকিউ আর হ্যাঁ আর যেটা আছে আমাদের প্রজেক্ট, প্রজেক্ট মার্কস হচ্ছে আমাদের কুড়ি। এই কুড়ি টোটাল আমাদের হান্ড্রেড। এই হান্ড্রেড প্লাস মানে হান্ড্রেড নাম্বার, এখানে সমস্ত কিছু আমরা এডুকেশনের সমস্ত বিষয়বস্তু, এডুকেশন, সংস্কৃত, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস সমস্ত বিষয় বিষয়ে আলোচনা করব। তোমার যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।